আসসালামু আলাইকুম। ট্রেডিংয়ের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে কপি ট্রেডিং এই অপশনটা নিয়ে বলবো। তো যারা এই মার্কেট প্লেসটা সম্পর্কে খুব বেশি ধারণা রাখেন না, কিন্তু আপনাদের কিছু ক্রিপ্টোকারেন্সি আছে, জাস্ট আপনারা ইনভেস্টের মাধ্যমে এখান থেকে ইনকাম করতে চান, তাহলে এই কপি ট্রেডিংটা আপনার জন্য একটা ভালো অপশন। আপনাকে এই মার্কেট সম্পর্কে ধারণা আপনার না থাকলেও আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। শুধুমাত্র যারা এই ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে অনেক বিজ্ঞ, অভিজ্ঞ এবং অনেক দিন থেকে ট্রেডিং করতেছেন, এরকম কারো একটা প্রোফাইলে গিয়ে তাদের যে ট্রেডিং ডাটা, ট্রেডিং যেই কর্মযজ্ঞ, সেখানে আপনি ইনভেস্ট করে ওদের যে প্রফিটটা হবে সেই প্রফিট থেকে আপনারা একটা শেয়ার নিতে পারবেন। তো এটা কিভাবে করে চলুন আপনাদেরকে দেখাই। এই অ্যাসেটস গেলে দেখবেন যে নিচের দিকে কপি ট্রেডিং নামে একটা অপশন আছে, এখানে আপনারা চলে যাবেন। গেলে দেখতে পারবেন যে এখানে কপিং পোর্টফোলিও নামে একটা অপশন, এর নিচে দেখেন ভিউ পোর্টফোলিওস নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পারবেন যে এখানে অনেক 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 ব্যক্তি যারা রিসেন্টলি এটা ট্রেডিং করতেছেন, অ্যানালাইসিস করতেছেন এবং বিভিন্ন ক্রিপ্টোকারেন্সির পেয়ার নিয়ে ইনভেস্ট করে এখান থেকে আর্নিং করতেছেন, তাদের বায়োডাটা দেখতে পারবেন। তো সাধারণত এদেরকে আপনাকে সিলেক্ট করতে হবে যে আসলে কার উপরে আপনারা ইনভেস্ট করবেন, মানে কার ট্রেডিংটা আপনারা কপি করবেন। তো দেখেন, এই কপি করার ক্ষেত্রে আপনারা কয়েকটা বিষয় মাথায় রাখবেন। ওদের অবশ্যই ওরা আসলে কোন কারেন্সিগুলো নিয়ে কাজ করতেছে এগুলো দেখবেন, আর আপনার কাছে কোন কারেন্সি আছে, দেন ওদের সাকসেস রেট, ওদের বর্তমানে কীরকম লাভ করতেছে না লস করতেছে, এগুলো আপনারা চেক করতে পারবেন। আর ভালো মতো দেখে শুনে দেন আপনারা একটা সিলেক্ট করবেন যে কোনো একজনকে। তো এখানে দেখবেন যে ROI, এইটা সাধারণত যাদের 10%-এর বেশি মোটামুটি তারা বিজ্ঞ এবং ভালো বলে তাদেরকে আপনারা ধরতে পারেন। তো আপনারা দেখবেন আসলে দেখে শুনে বুঝে একটাকে নিতে হবে। ধরুন আচ্ছা এটাই দেখি। তো এই হচ্ছে এর প্রোফাইল, বর্তমানে সে কিন্তু লসে আছে। তো এখন এই যে এখানে দেখেন দুইটা অপশন আছে, ROI আর হচ্ছে PNL। PNL হচ্ছে profit and loss. Profit and লসের গ্রাফটা আমি তো বললাম যে বর্তমানে লসে আছে, দেখছেন রেট। সো না, এটা আমার পছন্দ হইল না। আমাকে চেষ্টা করতে হবে যে PNL এর গ্রাফটা কার গ্রিন আছে এবং কন্টিনিউয়াসলি সে প্রফিট করতেছে, এরকম একজনকে খুঁজে বের করা।
আরও কিছু বিষয় আছে যেগুলো আপনাকে খেয়াল করতে হবে, আমি দেখাচ্ছি, একটু ওয়েট। এই যে এর অনেক হিউজ প্রফিট বর্তমানে। চলুন এগিয়েই দেখি কি অবস্থা এর। এই হচ্ছে গিয়ে এর বায়োডাটা। সো এ বর্তমানে লাভে আছে, আর ওয়াই গ্রাফটাও পজিটিভ, পিএনএল এর গ্রাফটাও পজিটিভ। তো এরকম একজনকে আপনারা সিলেক্ট করতে পারেন। তো আমি উদাহরণ হিসেবে একে এর উপরে ইনভেস্ট করব, এর আপনার প্রোফাইলটাকে কপি করব। তো কিভাবে করতে হবে দেখেন। ও আচ্ছা, আরেকটা বিষয় যেটা আপনারা খেয়াল করবেন সেটা হচ্ছে যে আসলে ও কোন ধরনের ক্রিপ্টোকারেন্সির পেয়ার নিয়ে কাজ করতেছে। এখানে ক্লিক করে দেখবেন যে ইথেরিয়াম ইউএসডিটি সে কেনাবেচা করছে, এখানে তার প্রফিট হচ্ছে ইথেরিয়াম ইউএসডিটি, দেন এই যে ইথেরিয়াম ইউএসডিটি, শুধুমাত্র এইটা। প্রত্যেকটা প্রোফাইলে আপনি এরকম দেখতে পারবেন তার ট্রেড হিস্টোরিতে গেলে যে আসলে কোন ধরনের ক্রিপ্টোকারেন্সিগুলো সে কেনাবেচা করতেছে। তো যেহেতু আমার ইউএসডিটি তে ব্যালেন্সগুলো আছে, সো এটা আসলে করাই যায়। এটা আমি যদি কপি করি খুব একটা খারাপ হবে না। তো চলুন আমি কপি করে আপনাদেরকে দেখাই। এই হচ্ছে গিয়ে কপি অপশন, জাস্ট ক্লিক করে দেবেন। দিলে পরে এখানে অপশন আছে যে ফিক্সড রেশিও আর একটা হচ্ছে ফিক্সড অ্যামাউন্ট। ফিক্সড অ্যামাউন্টে যদি আপনারা যান দেখবেন যে পার কস্ট পার অর্ডার, আপনি পার অর্ডারে কত কস্ট হবে এটা নির্ধারণ করে দিতে পারবেন। সেক্ষেত্রে ও আপনার যে ইউএসডিটিটা ইনভেস্ট করবেন সেটা দিয়ে ও কিছু কিনে, তো প্রত্যেকটা অর্ডারের সময় ওই ডাটাগুলো আপনার কাছে আসবে, আপনি দেখতে পারবেন। তো এটা জানার জন্য একটা ভালো অপশন হতে পারে বিগিনারদের জন্য, বুঝতে গেলে বা শিখতে গেলে সেক্ষেত্রে। তবে যেহেতু আমি অলরেডি এটা একবার করছি, তো আমার কাছে ফিক্সড রেশিওটাই বেশি কমফোর্টেবল এবং বিগিনাররা চাইলে এটাও ইউজ করতে পারেন। তো আমি ফিক্সড রেশিও দিয়েই দেখাবো। তো আমার টোটাল ব্যালেন্স হচ্ছে 205 ইউএসডিটি। আমি পুরোটাই এই যে ম্যাক্সিমাম ক্লিক করে দিলে পুরোটাই এখানে চলে আসবে, এই যে চলে আসছে। আপনি চাইলে এটা মডিফাই করে এখান থেকে ধরেন যে 100 ইউএসডিটি ইনভেস্ট করবেন, সেটাও করতে পারেন, 1100। তো আমি 205-এই করব। করার পরে এখন ও যে সবসময় লাভ করবে ব্যাপারটা কিন্তু এমন না, ওর লসও হইতে পারে। তো যতই সে বিজ্ঞ হোক, এটা একটা আনসার্টেন একটা ব্যাপার, অনেক সময় দেখা যাচ্ছে যে লস হয়ে যাইতেই পারে। তো এর আগের প্রোফাইলটাতে দেখলেন যে ও কিন্তু বর্তমানে লসে আছে, যদিও ওর প্রোফাইলের সাকসেস রেট অনেক ভালো, কিন্তু সে লসে ছিল। তো আমি এখন যাকে কপি করতেছি তারও লস হইতে পারে। সেক্ষেত্রে আপনি এই লসের অ্যামাউন্টটা ফিক্সড করে দিতে পারবেন যে আপনি কত পার্সেন্ট লস বেয়ার করতে পারবেন। তো আমি সাধারণত 5%-এই পছন্দ করি।
That means দেখেন যে আপনি 205 এখানে ইনভেস্ট করছেন, যদি ও লস করে দেন যদি 194.75 পর্যন্ত চলে আসে, দেন অটোমেটিক্যালি আপনার ব্যালেন্সটা আপনার কাছে রিটার্ন চলে আসবে। আর যদি আপনি 10% দেন সেক্ষেত্রে 184 পর্যন্ত ও আপনার ইউএসডিটিটা ইউজ করতে পারবে, দেন ওটা অটোমেটিক্যালি আপনার কাছে চলে আসবে। আর যদি আল্লাহর রহমতে সে লাভ করে তাহলে তো সেখান থেকে আপনি একটা পার্সেন্টেজ পাবেন। আর এই পার্সেন্টেজটা হবে কত জানেন? যে ও যদি ধরেন যে 100 ইউএসডিটি লাভ করছে, দেন আপনি পাবেন হচ্ছে 90, আর ও নেবে হচ্ছে গিয়ে 10%। এই দেখেন, I have confirmed profile sharing is 10%। So এটা একটা খুব ভালো ডিল, কারণ এখানে সব অ্যানালাইসিসগুলো সেই করবে, এখানে সব মার্কেট রিস্ক অ্যানালাইসিস বা what ever এই মার্কেট সম্পর্কে কেনা বেচা সব কিছু ওই করবে, আপনি শুধুমাত্র ইনভেস্ট করবেন। আর এখানে প্রফিটের বেশিরভাগ অংশই আপনি পাচ্ছেন। শুধুমাত্র আপনি যদি বিচক্ষণতার সাথে একজনকে এখানে সিলেক্ট করতে পারেন তাহলে জাস্ট সময়ের ব্যাপার, সে যদি প্রফিট করে অবশ্যই এখান থেকে একটা ভালো ইনকাম আপনার হয়ে যাবে। আপনাকে এখানে সময় নষ্ট করতে হবে না, জাস্ট আপনি অর্ডারটা প্লেস করে দিয়ে চলে যাবেন। তো আমি 5% লস দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবো। দেখেন, I have confirmed profile sharing is 10%, এটাও আরেকটা হচ্ছে যে ইউজার সার্ভিস এগ্রিমেন্ট। দেন আপনি যদি এটা কপি করেন অর্ডারটা প্লেস হয়ে যাবে। তো এই দেখেন 5% স্টপ লস। দেন আপনার, আমি তো একটু আগে বললাম যে সর্বোচ্চ 5% পর্যন্ত আপনি যদি অ্যাকসেপ্ট করতে পারেন, এর বেশি হইলে অটোমেটিক আপনার কাছে ব্যালেন্সটা চলে আসবে। এনিওয়ে, তা আমি কনফার্ম করে দিলাম, এই তো হয়ে গেল। গো টু ওভারভিউ, এই হচ্ছে গিয়ে অবস্থা। তো এটা হচ্ছে অনগোয়িং কপি অর্ডার যেটা আমি প্লেস করে দিছি। এখন আমি আমার অলরেডি কমপ্লিটেড একটা অর্ডার আপনাকে দেখাবো, যেটা আমি গত এক সপ্তাহ আগে করছিলাম, যেখানে আমি ইনভেস্ট করছিলাম নিচের দিকে 195 ইউএসডিটি, আর এক সপ্তাহ পরে এখান থেকে প্রফিট হয়েছে 9.60, যার 90% আমি পাইছি 8.664, আর 10% সে পাইছে 0.96। তো এই কপি ট্রেডিংয়ের মাধ্যমে আমি জাস্ট বসে থেকে এক সপ্তাহ পরে $8 ইনকাম করতে পারছি, 8 ইউএসডিটি। সো এটা একটা খুবই সুন্দর, শুধুমাত্র আপনাকে একজন ভালো বিজ্ঞ অভিজ্ঞ অনেক দিন ধরে এই ট্রেডিং করতেছে এরকম একজনকে খুঁজে বের করতে হবে। এই হচ্ছে গিয়ে কপি ট্রেডিং অপশনটা কীভাবে ইউজ করতে হয় তার বিস্তারিত। আশা করি আপনাদের ভালো লাগছে। এই বিষয়ে কোনো জিজ্ঞাসা থাকলে আপনারা কমেন্টস করতে পারেন। আমি পরবর্তীতে আবার অন্য কোনো অপশন নিয়ে আপনাদেরকে বলার চেষ্টা করব পরবর্তী ভিডিওতে। টিল then ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।